নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদীয়ার কল্যাণী থেকে এসেছি। আমার নাম শম্ভু ঘোষ। আমি দাদার কাছে কয়েকদিন ইউটিউব চ্যানেল দেখে তারপর এখানে এলাম। এখন আমি দাদার থেকে বিভিন্ন রকম মুদ্রা সম্বন্ধে শিখতে চাই। আমি জাস্ট অভিজ্ঞতা সংগ্রহ করতে এসেছি এবং যেগুলো এনেছি তার মধ্যে দাদা যা পাবেন সেটা দাদা একটু দেখে নেবেন।
ঠিক আছে, যাই হোক, আগে কয়েনগুলো দেখাই। উনি দেখেন এই ধরনের কয়েন নিয়ে এসছে, কয়েনগুলোকে দেখাতে বলবো একটু। এই ধরনের প্রচুর কয়েন উনি নিয়ে এসছেন। আমি আপনাকে প্রথমেই বলি, এই যে ক্রস কয়েনটা দেখছেন, এটা আপনার কাছে 2005 সাল আছে। দর্শক দেখবেন, এটা 2005 সালের একটা কয়েন আছে। এই কয়েনটা যদি 2004 সালের হয়, কম করে হলেও 1000 টাকা দাম আছে, কিন্তু আপনার কাছে আছে 2005 সালের কয়েন। 2004 সাল হতে হবে। 2004 সালের এই একটা কয়েনের দাম কিন্তু 1000 টাকার উপরে। কন্ডিশন ভালো হলে আরও বেশি দাম। কন্ডিশন যত বেশি ভালো হবে তত বেশি দাম হবে। কিন্তু দর্শক, এটা 2005 সালের কয়েন, ক্রস কয়েন আছে। এরপরে একটা কথা বলি আপনাদেরকে, উনি এই যে বড় বড় কয়েনগুলো নিয়ে এসেছেন, এই যে এই কয়েনগুলো, আমি সবকটা কয়েন ওনার চেক করলাম। একটা কয়েন আমার 70-এর মতন লাগছিল, কিন্তু 70-এর কয়েন নেই। এটা 1979 সালের আছে। অনেক সময় কি হয়, এই 79-র নিচের নয়ের যে লেসটা আছে, এই লেসটাকে না গ্রাইন্ডিং করে মুছে দেওয়া হয় 70 করবার জন্য। এই ধরনের ব্যবসা কিন্তু মার্কেট এখন চলছে। যত বেশি 70 হলে এটা রেয়ার, যত বেশি রেয়ার হবে তত বেশি ডুপ্লিকেট হচ্ছে। 1970 সালের বোম্বে মিন্টের এরকম যদি একটা কয়েন থাকে, কন্ডিশন যদি ভালো থাকে 10 থেকে 12 হাজার টাকা দাম আছে। কন্ডিশন খারাপ থাকলেও 7 থেকে 8 হাজার টাকা, 9 হাজার টাকা এরকম আপনারা দাম পাবেন। কিন্তু 1970 সালের বোম্বে মিন্টের এই কয়েনটা হতে হবে, যেটা আমরা বাংলা ভাষায় বলি ডাবু কয়েন, ডাবু কয়েন। আচ্ছা, এরপরে উনি এই যে কয়েনটা নিয়ে এসেছেন 1998। আপনি বললেন আপনি শিখতে চাইছেন, শুনুন ভালো করে। এই যে 1998 যে কয়েনটা আছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই কয়েনটা, 1998-এর নিচে যদি স্টার থাকে, সালের নিচে যদি স্টার থাকতো, কন্ডিশন ভালো থাকলে 30 থেকে 35 হাজার টাকায় একটা 2 টাকা কয়েনের দাম আছে।
আচ্ছা, হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, 1998 হায়দ্রাবাদ মিন্টের কয়েন হতে হবে। আচ্ছা, এরপরে উনি জওহরলাল নেহরুর একটা 1 টাকার কয়েন নিয়ে এসেছেন। দেখুন, জওহরলাল নেহরুর এই 1 টাকার কয়েনটা কিন্তু 1989 সালে যে কয়েনটা আছে, নিচে যদি ডট থাকে, যেটাকে আমরা বলি নয়ডা মিন্ট, তাহলেও কিন্তু কয়েনটার 1000 টাকা দাম আছে।
নয়ডা মিন্ট।
আর একটা দামি কয়েন উনি নিয়ে এসেছেন, কিন্তু দুঃখের বিষয় হলে সালটা মিলল না। এর আগেও আমি এটা নিয়ে বলেছি আপনাদেরকে। এই 50 পয়সাটা দেখুন, 1957 বা 59, 1957 বা 59 সালের এরকম যদি কয়েন থাকে, ভালো করে দেখবেন, হয়তো বা থাকতে পারে আপনাদের কাছে।
আচ্ছা,
30 থেকে 35 হাজার টাকায় একটা কয়েনের দাম আছে, একটা 50 পয়সার দাম আছে।
1957 59।
হ্যাঁ, 57 সালের পয়সা থাকলে দাম আছে। আপনি ক্রস কয়েন নিয়ে এসছেন, এই যে এই ধরনের ক্রস কয়েন, এই ধরনের ক্রস কয়েন 2005 সালের হতে হবে। 700 থেকে 1000 টাকার মধ্যে রেট আছে এই ধরনের কয়েনের। কন্ডিশনটা একটু ভালো হতে হবে। 700 থেকে 1000 টাকা এই 5 টাকা কয়েনের কিন্তু রেট আছে। 1988 সালের কয়েন নিয়ে এসছে, 1988 সালের নয়ডা মিন্ট, এটা আপনার হায়দ্রাবাদ মিন্ট আছে। আপনি দেখুন স্টার আছে, ওটা দিয়ে যদি আপনি দেখতে না পারেন আপনি আমার ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখুন, স্টার আছে তো?
আচ্ছা। হুম। না না, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হুম।
হ্যাঁ, স্টার আছে। স্টার মানে এটা হায়দ্রাবাদ মিন্ট। এটা হচ্ছে নয়ডা যদি হয় এর দামও কিন্তু ভালো আছে, 700, 800, 900, 1000 এরকম দাম আছে। কন্ডিশন একটু ভালো আছে।
88 9 ডলার।
88 নয়ডা। আপনি যে মাতা বৈষ্ণব দেবী, অনেকে মাতা বৈষ্ণব দেবী নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখবেন, কেউ বলছে 2 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা দাম বলছে।
আচ্ছা।
আপনারা আসবেন আমার কাছে, আমি 20 টাকা 25 টাকা ইউএনসি কন্ডিশনের এই ধরনের মাতা বৈষ্ণব দেবীর কয়েন দিয়ে দেবো। মাতা বৈষ্ণব দেবীর ইউএনসি কন্ডিশনের এরকম কয়েন দিয়ে দেবো, 25 থেকে 30 টাকা কন্ডিশন ভালো দিয়ে দেবো আপনাদেরকে। মানে এইসব নিয়ে মার্কেটে একটা বিশাল ইয়ে চলছে, মাতা বৈষ্ণব দেবী মানে প্রচুর টাকা দাম, ঠিক আছে। তারপরে যে 50 পয়সাগুলো নিয়ে এসছেন, দেখুন 50 পয়সা যেটা আপনি নিয়ে এসছেন, এই ধরনের যে 50 পয়সাগুলো আছে আপনার কাছে 1988 আছে, বাট নয়ডা নেই।
হুম।
একটা নয়ডা মিন্টের 1988 সালের 50 পয়সার দাম প্রায় 4 থেকে 5 হাজার টাকা দাম আছে। কন্ডিশন ভালো হলে কিন্তু দাম আরও বেশি। আপনার এখানে যে কয়েনটা আছে দেখুন, এটাও হায়দ্রাবাদ মিন্টের 88 যেটা আছে সেটাও দেখুন হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে,
স্টার।
আছে তো। এই আর একটা 88 আছে
এই বৈদ্যনাথ।
দেখুন, ওগুলো হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে,
হ্যাঁ, সব স্টার।
ঠিক আছে। আর আগে আপনাকে বলছি যে এই ধরনের 2 টাকা কয়েন যেখানে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাবে 2 টাকার কয়েনের প্রচুর দাম, এই যে ক্রস কয়েন, দাদা এই কয়েন চলেই না,
হুম। আচ্ছা
এই কয়েন চলবে না, এগুলো বাজারে চলতি কয়েনগুলো চলবে কেন, ঠিক না?
আচ্ছা আচ্ছা, না, ক্রস বলে চলে সেটা।
হ্যাঁ, ক্রস অনেকে বলে ক্রস বলে প্রচুর দাম এই সেই হ্যাড্ডা হ্যাড্ডা, কিন্তু আদৌ সেসব নয়। এই সমস্ত স্টিলের কয়েন চলে না, চলবেই না।
আচ্ছা।
আপনার কাছে আর যা কয়েন আছে দাদা, এগুলো সব কমন ক্যাটাগরির কয়েন আছে।
হুম।
এই কয়েনটা আপনি 25 টাকা দাম পাবেন,
আচ্ছা
এই 25 পয়সাটা
আচ্ছা।
1980 সালে রুরাল ওমেন্সের এই 25 পয়সাটা আপনি 25 টাকা দাম পেতে পারেন।
আচ্ছা, আর একটা কয়েন আপনাকে দেখাচ্ছি, এই যে 25 পয়সাগুলো, এই যে 25 পয়সা যেগুলো দেখছেন, এটা 1985 আছে।
হুম হুম। আচ্ছা।
এটা 1980 বোম্বে মিন্ট হলে প্রায় 8 থেকে 10 হাজার টাকার কাছে দাম আছে। কন্ডিশন ভালো হতে হবে।
80 মুম্বাই মিন্ট।
25 পয়সা 1980 সালে, হ্যাঁ 1980 সালের পয়সা লাগবে, ঠিক আছে।
মুম্বাই মিন্টের লাগবে।
আর দাদা এখানে আপনার সেরকম কোনো কয়েন দেখতে পাচ্ছি না। আর এই যে 25 পয়সা, এই 25 পয়সাটা কিন্তু আপনারা সকলেই জানেন 1993 হায়দ্রাবাদ মিন্ট। 1993 সালের হায়দ্রাবাদ মিন্টের 25 পয়সা হলে এরও কিন্তু একটা ভালো মূল্য আছে, প্রায় 5 থেকে 6 হাজার টাকা দাম আছে এই একটা স্টিলের 25 পয়সা।
এগুলো সব আগেকার পয়সা।
হুম।
হ্যাঁ, আগেকার পয়সা তো বটেই, এগুলো সবই আগেকার পয়সা।
হ্যাঁ, আগেকার পয়সা ও আমার কাছেও রয়েছে মেলা।
কিন্তু আপনাকে সাল, মিন্ট মার্ক এইগুলো দেখতে হবে, এইগুলো না দেখলে কিন্তু আপনি পয়সা বিক্রি করতে পারবেন না।
50।
এই যে 5 টাকার কয়েনটা দেখছেন, এরকম একটা ক্রস কয়েন আছে 5 টাকার স্টিলের,
আচ্ছা।
এটা ওয়েবের কয়েন আছে, কিন্তু 5 টাকার একটা স্টিলের এরকম ক্রস কয়েন আছে, 2200 থেকে 2500 টাকা দাম আছে একটা স্টিলের ক্রস কয়েন, 2007 সালের কলকাতা মিন্টের।
ক্রস।
কলকাতা মিন্টের একটা কয়েন যদি হয় তার কিন্তু এরকম একটা দাম আছে। আর আপনার এখানে যা কয়েন আছে, আর এই যে স্টিলের যে 50 পয়সা আপনি দেখছেন, এই স্টিলের 50 পয়সা আছে যেটা আপনার 1993 হায়দ্রাবাদ মিন্ট।
আচ্ছা।
এই ধরনের 50 পয়সাগুলো যদি 1993 সালের হায়দ্রাবাদ মিন্ট থাকে তাহলে কিন্তু এই একটা স্টিলের পয়সার দাম 250 থেকে 300 টাকা দাম পাবেন। কিন্তু আপনার এখানে যা কয়েন আমি দেখলাম তাতে সেই ধরনের কোনো কয়েন আমি কিন্তু পাইনি। আচ্ছা, এই কয়েনগুলো আপনি কিন্তু পিস হিসাবে বিক্রি করতে পারেন। যেমন এই যে কয়েনগুলো আপনি আমাকে দেখালেন, এই কয়েনগুলো উনি দেখিয়েছেন আমাকে 2004 সাল হায়দ্রাবাদ মিন্ট, 400 থেকে 500 টাকা দাম আছে। আর 1994 নয়ডা মিন্ট যদি হয় তারও কিন্তু 2 থেকে 2,500 টাকা দাম আছে একটা 1994 নয়ডা মিন্ট একটা কয়েনের। আর 2004 সাল হায়দ্রাবাদ মিন্ট আপনার এখানে নেই। আপনি যদি কয়েনগুলো বিক্রি করতে পারেন 5 টাকাটা 6 টাকা পিস বিক্রি করতে পারবেন। এই যে 2 টাকাগুলো দেখছেন এগুলো 3 টাকা করে, এই বড় 1 টাকা এগুলো 3 টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন। 1 টাকাটা 2 টাকা করে এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো 2 টাকা, 1 টাকাটা 3 টাকা পিস হিসাবে আপনি এগুলো যদি মনে করেন বিক্রি করবেন, বিক্রি করতে পারেন। আর যদি মনে করেন না দাদা থাক, তাহলে আপনি কয়েন নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই,
আচ্ছা, তাহলে ওগুলো আপনি নিয়ে নিন, ওটা 6 টাকা করে নিয়ে নিন, এটা 1 টাকা করে।
এগুলো নিয়ে নেবো। যাই হোক, উনি দর্শকের কয়েনগুলো আমার কাছে এখন বিক্রি করে গেল, আমি ওই কাউন্টিং করে ওনার কাছ থেকে যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো এখন ওনার কাছ থেকে কিনে নেবো। তো আজকের এই জানকারিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তার আগে বলি, আপনি যে কয়েন আমার এখানে দেখাতে এসেছেন, কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু কি নেওয়া হয়েছে?
না না, কোনো রেজিস্ট্রেশন না, না, কোনো রেজিস্ট্রেশন।
তা কেউ কি আসতে পারে কয়েন দিতে?
অবশ্যই সবাই আসতে পারে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব।